হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি শহীদ মিনার অবস্থান করতেছি। দেখতেছেন আমার সাইকেল। সো আমি আজকে আছি শহীদ মিনার বুদ্ধিজীবী কবরস্থানের এখানে, যেখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে আমাদের সবথেকে যুবক সমাজের যে সবথেকে আকর্ষণ বা আইকন বলতেই পারেন, হুমায়ুন ফরিদের কবর দেখানোর জন্য আজকে আমি এখানে আসছি। অবশ্যই এটা আমার দেখানোর কারণ হচ্ছে কি যে অনেক বছর হয়ে যাওয়ার পরও ওনার, আপনারা সামনে যে কবরটা দেখতে পারতেছেন এটা সম্ভবত মরহুম আইনুল হুমায়ুন ফরিদের যে কবরটি আর কি, বীর মুক্তিযোদ্ধা বিশিষ্ট অভিনেতা, ওনার মৃত্যু হয়েছে দুই হাজার বারো সালে। ওনার যে কবরের যে সিস্টেমটা আর কি, আসলে আমরা যদি দেখানোর চেষ্টা করি আপনাদের, এই কবরের দায়িত্বে যিনি আছেন আর কি, যিনি আসলে টাকা ছাড়াই বা বলতে পারেন কোনো রকমের সহযোগিতা ছাড়াই নিজে নিজে উনি এই জায়গাটা পরিষ্কার করার চেষ্টা করে সবসময়। আপনারা হয়তো বা কবরটা ভালোভাবে দেখতেছেন। অবশ্য ওনাদের যে, আমরা যেহেতু এলাকার ভিতরেই থাকি, সো আমাদের দেখা মতো ওনার আত্মীয় স্বজন বলেন বা ফ্যামিলির কোনো মেম্বার আসলে এখানে আসে না ওনার যে কবর জিয়ারত করার জন্য, যে এটা আমরা আসলে বলে থাকি। আমাদের এই মিরপুর শহীদ মিনারটা আসলে বিশেষ করে সবথেকে বেশি শহীদের কবর এইখানেই। এইখানে যিনি কবরটা, এই কবরের দায়িত্বে যিনি আছেন উনি সবসময় ফ্রি আর কি এই কবরগুলি পরিষ্কার করে রাখে, চেষ্টা করে সবসময়। বেশিরভাগই দেখতেছেন আগের থেকে অনেকটা গাছ টাছ বা বাড়তি যেগুলি আর কি এগুলি উঠেছে, অনেক বাড়ছে। তো আওয়ামী লীগ আসলে যাওয়ার পর থেকে আসলে মিনারটা ওইরকম দায়িত্বে কেউ নাই, এক কথা বলতে গেলে কোনো দায়িত্বে কেউ নাই। পরিষ্কার বলতে এতটাও পরিষ্কার না যে যতটা আগে ছিল আর কি। আমি আওয়ামী লীগের কথা বলতেছি না, বাট ওই লোকগুলি নাই এখন। একজন আছে, উনি তো আর একা এতটুক জায়গা আসলে পসিবল না যে পরিষ্কার করবে। তো এই পর্যন্তই আজকে, আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। যে এইখানের পরিষ্কার করে সে আজও এখানে আসে একা করে। এখানে হয়তো আপনারা দেখতেই পারতেছেন যে পানি খাওয়ার জন্য পাখিদের বা মুরগি যে কোনো প্রাণীর কুকুরের পানি খাওয়ার জন্য এখানে রাখা হয়েছে। এটা উনি নিজের হাতে এটা করছে। আসলে ওনাকে আজকে আমি এখানে দেখতেছি না, না হলে আপনাদের দেখানোর চেষ্টা করতাম। আপনারা অনেক সময় ওনাকে দেখছেন বা উনি অনেক সময় নিউজও আসছে এই ব্যাপারটা নিয়ে। সো এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমার হয়তোবা আগের যে ব্লগটা ছিল, যে সাইকেলের যে ব্লগটা, আপনারা হয়তোবা দেখছেন যে আমার আগের সাইকেলটা ছিল একটু কোম্পানির যে কালারটা ওইটা ছিল ফিনিক্সের, আমি ওইটাকে রং করছি, রং করে এই পর্যন্ত আমি এভাবে রাখছি, বাট অনেক ইউজ করার ফলে বা এই অবস্থা ধোয়া হয় নাই। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।